নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকের recipe British chicken pastry roll. বাড়িতে গেস্ট আসলে এইভাবে বানিয়ে পরিবেশন করুন। চলুন বানিয়ে দেখাই কিভাবে খুব সহজে বানাবেন ব্রিটিশ চিকেন প্যাস্ট্রি রোল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চিকেন পেস্ট্রি রোল বানানোর জন্য লাগছে চিকেন। আমি এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর এই রকম একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, একটা গাজর, টমেটো একটা, কাঁচা লঙ্কা পাঁচটা, এক ইঞ্চ মতো আদা, কুড়ি কোয়া রসুন, আর নিয়েছি তিরিশটা গোলমরিচ। আর লাগবে নুন, refined oil, tomato sauce, soya sauce, red chilli sauce. আর লাগছে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা আর হাফ কাপ আটা। আর লাগছে হোয়াইট ভিনিগার। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে, তার জন্য গোলমরিচগুলো আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। আমি একটা হামানদিস্তার মধ্যে দিয়ে গোলমরিচগুলো গুঁড়ো করে নেব। এটা খুব মিহি গুঁড়ো করার কোনো দরকার নেই। গোলমরিচগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন মাংসটা ম্যারিনেট করে নিতে হবে, তার জন্য চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর ওয়ান থার্ড চামচ নুন আর ওয়ান থার্ড চামচ ভিনিগার দিয়ে মাংসটা ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবারে আটা মেখে নিচ্ছি। একটা বড় বাটির মধ্যে ময়দা আর আটাটা নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চা চামচের ওয়ান থার্ড চামচ নুন। নুন দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তেল। এবারে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু একটু করে জল দেব আর খুব ভালো করে মেখে নেব।
আটাটা মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচ তেল। তেলটা আমি হাতে নিয়ে এইভাবে আটার গায়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আরও একটু ভালো করে ঠেসে নিচ্ছি। এতে ডোটা খুব ভালো সফট হবে। এবার একটা ঢাকা দিয়ে পনেরো মিনিট আমি রেখে দেব। সবজিগুলো আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর সব কিছু একই সাইজের কেটে নিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কাগুলো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। একটু নাড়িয়ে নিয়ে একে একে সব সবজি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর আদা। একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দিয়ে আরও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেট করা চিকেন। চিকেন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে চিকেনটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তিন চার মিনিট আমি রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। তিন চার মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ সয়া সস, এক চা চামচ রেড চিলি সস আর দু চা চামচ টমেটো সস। এখানে আমি আলাদা করে কোনো নুন দিইনি, কেন চিকেনটা ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম আর সয়া সস দিয়েছি, এতেই হয়ে যাবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিন মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার ঠান্ডা করে নেব। এবারে এই মেখে রাখা আটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এই রকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। একটা লেচি নিয়ে নিলাম আর একটু তেল লাগিয়ে নিলাম। এই রকম লম্বাটে আর পাতলা করে বেলে নিতে হবে। এবারে পুর দিয়ে দিচ্ছি। প্রথমে দু সাইড এভাবে ভাঁজ করে নিতে হবে। এবারে এইভাবে ফোল্ড করে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন কত সহজেই ঝটপট রেডি হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো গড়ে নেব। এখন পেস্ট্রিগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, কেননা এগুলো ডিপ ফ্রাই করতে হবে। তেল গরম হয়ে গেছে। এবারে আমি পেস্ট্রিগুলো দিয়ে দেব। আমি দুটো করে ভেজে নিচ্ছি। বড় কড়াই হলে একসাথে অনেকগুলো করে ভেজে নেওয়া যাবে। ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাগুলো। আমি ছটা ভেজে নিয়েছি আর বাকিগুলো এই একইভাবে ভেজে নেব। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।